সমবায় সোনাছুড়ার কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলী মোট বারোটি আসন ছিল আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারোটি আসনের নমিনেশান করেছিলাম অপরদিকে তৃণমূল কংগ্রেসও বারোটি আসনে করেছিল বামফ্রন্টার দুটি আসনে করেছিল আজকের আমরা ভারতীয় জনতারটি বারো শূন্যতে জয়লাভ করেছি এই জয়লাভটা নন্দীগ্রামের মানুষের জয়লাভ এই জয়লাভ বিজেপির জয়লাভ শুভেন্দু অধিকার জয়লাভ আরেকটি কথা তার সঙ্গে বলে রাখি সাতাইশে আগস্ট গড়চকুড়া সমবায় সমিতি ওখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল মাইনরিটি ভোটার সংখ্যাটা হিন্দু ভোটার থেকে অনেক বেশি ছিল যেন তৃণমূল ভেবেছিল গোটা পশ্চিমবাংলা তারা জয়লাভ করে নিয়েছে আমরা বলেছিলাম নন্দীগ্রামে মাটি বিজেপির মাটি শুভেন্দু অধিকারীর মাটি এটা এখানে কোনো দিন কোনো জায়গাতে তৃণমূল কংগ্রেস কেশাগ্রহ স্পর্শ করতে পারবে না এই কারণে বারো শূন্যতে তৃণমূল কংগ্রেস হেরেছে সব জায়গা হারাবো বিধানসভাতে রেকর্ড ভোটের ব্যবধানে হারাবো আজ থেকে ঘোষণা করে যেভাবে তৃণমূল কংগ্রেসের সব নেতাদের পাহারা দেওয়ার জন্য রাজ্যের যত পুলিশ ছিল এখানে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসে নেতাদের পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছে যাতে করে বিজেপিকে না ভোট দিতে দেওয়া হয় নজিরবিহীন পুলিশ আপনারা দেখেছেন এত পুলিশ একটা সমবায় সমিতি নির্বাচনে পুলিশ ব্যবস্থা করেছে শুধু কেবলমাত্র বেশ কয়েক মাস পরেই হচ্ছে বিধানসভা নির্বাচন এবং এই সেই সোনাচুড়া যেখান থেকে দু হাজার সাতের আন্দোলনটা প্রায় এখান থেকে দানা বাঁধতে শুরু করেছিল কি মনে করছেন এই যে আজকের ফলাফল বিধানসভার ক্ষেত্রে কতটা দেখুন সোনাছোড়া মাটি আন্দোলনের মাটি বিজেপির মাটি সেটা লোকসভা নির্বাচনে গত লোকসভা নির্বাচন বিধানসভা নির্বাচনে সোনাছোড়া থেকে আমরা প্রচুর ভোট লিড পেয়েছিলাম ভারতীয় জনতা পার্টি আবার আগামী ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন আছে সবচেয়ে সোনাছোড়া থেকে আমরা ভারতীয় জনতা পার্টি সবচেয়ে বেশি লিড পাবো আজ থেকে ঘোষণা